কি হলো? কি হয়েছে? খুলবো? ওই জানালাটা খুলতে হবে, খুলতে হবে জানালা, বৃষ্টিতে ভিজে যাবি তো। কি এই জানালা খুলে দিতে হবে, বাইরে বৃষ্টি এসছে, বাইরে যাবে, অবস্থা দেখো। আর চলো চলো খুলে দিচ্ছি, চলো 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 চলো। জানালা খুলে দিতে হবে, মনে হয় বাইরে বৃষ্টি হচ্ছে তো জোরে, ভিজে যাবি তো। বদমাশ, এখন জানালা খুলে দিতে বাইরে যাবে। কি আছে? ভিজতে ইচ্ছা করেছে এখন এই রাত্রেবেলা? হ্যাঁ, রাত্রে তোমার ভিজতে ইচ্ছা করছে? বৃষ্টি আসছে তো খাট ভিজে যাবে, তুমিও ভিজে যাবে। হ্যাঁ, কি হচ্ছে? থাক থাক, এখন একটু পরে, এবার রেগে যাবে, একটু পরে। বসো বসো, খুলে দিচ্ছি, বসো। আচ্ছা ঠিক আছে, চলো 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 চলো, এসো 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 এসো, চলো চলো, খুলে দিচ্ছি, সত্যি সত্যি খুলে দেবে এবার, সত্যি সত্যি। এইবার দেখো আনন্দটা দেখো, দাঁড়াও,
বাইরে যাবে,
ব্যাস এই জানালাটা খুলে দিতে হবে, ও বাইরে যাবে, বৃষ্টি হচ্ছে। এই যে হয়েছে, বৃষ্টি থেমে গেল, এবার ওখানে শুয়ে পড়বে। মা গুড়ুম গাড়ুম করছে কিন্তু, চলে আয় চলে আয়, দাঁড়া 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 দাঁড়া, না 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 না, বাইরে নিয়ে যাস না, আমি খুলে দিচ্ছি, যাও তুমি জানালা দিয়ে বৃষ্টি দেখো।
বাইরে বাইরে চলো, বাইরে চলো, এই চলো, বাড়ি যাবো।
ওই রে রেগে গেছে, দাঁড়া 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 দাঁড়া, যাবে বাইরে যাবে, এখান দিয়ে একবার ফিল করো হাওয়াটা। দাঁড়া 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 দাঁড়া, নামবে না কিন্তু, আমি নামিয়ে দেবো, আমি নামিয়ে দেবো, নামবে না, নো কিন্তু, নো। আচ্ছা দাঁড়া দাঁড়া, এই দাদা নামিয়ে দে, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, দাদা নামিয়ে দেবে, দাঁড়া নামিয়ে দে, তাড়াতাড়ি নামিয়ে দে বলছে, তাড়াতাড়ি নাম। ওরে বাবা, খেপে গেছে, পুরো খেপে গেছে।
এই যে এসো এসো এসো, নামিয়ে দিচ্ছি, নামিয়ে দিচ্ছি, নামিয়ে দিচ্ছি, এসো, এই যে এসো এসো এসো, নামিয়ে দিচ্ছি, নামিয়ে দিচ্ছি, এসো এসো এসো, নামিয়ে
এই দাদা নামিয়ে দিচ্ছে, আসো। আচ্ছা তুমি ওখানেই বসো, ওখানেই বসো, এখানেই বসো, না না এখানে ঠান্ডা হাওয়া দিচ্ছে, দিচ্ছে। ও এসিটা বন্ধ হয়েছে, বাপরে বাপ। এই যে, এই যে, এই দাদা তুই একা যাচ্ছিস কেন? আমিও যাবো। এত ঘরে ধুলো হয়ে গেছে, আমি আবার ঝাড় দিচ্ছিলাম, ঝড় হয়েছে। দাঁড়াও দাদা একটু নামিয়ে দে, টোটো যাবে। দাদা এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাদা নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে, দা দাদা নামিয়ে দিচ্ছে, দে নামিয়ে দে। মা বলছে কখন থেকে এত লেট হয় কেন তোর? হ্যাঁ চল দাদা নামিয়ে দিচ্ছে, বাইরে যাবো।
এসো, পানি। বউ বউ,
পাগল হয়ে
এই যে রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে, মানি পেয়ে গেছে, মানি পেয়ে গেছে।
চলো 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 চলো, দাঁড়িয়ে আছে দেখো কি বসে আছে।
এই
হ্যাঁ কখন?
ও তেজ হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ অনেকক্ষণ থেকে রাগ হয়ে গেছে, অনেকক্ষণ থেকে বলছিল জানালাটা খুলে দিন, আমি দিইনি।
একটুখানি পিঠে আবার তার তেজ,
বৃষ্টি এসছে যে সেই থেকে বলছে জানালাটা খুলে দে, বৃষ্টি না ঝড় এসছে যখন তখন থেকে বলছে।
মান সম্মান, মান সম্মান মান সম্মান লেগে গেছে ওর।
হ্যাঁ ও বলছে তুমি শুনবে না। দাদা এখানে বসেছিল, দাদা তাও শোনেনি। মা ওদিকে কাজ করছিল, আমি ঘরটা সব ধুলো হয়েছে বলে আবার ঝাড় দিচ্ছিলাম। কি হয়েছে? দে নামিয়ে দে, নামিয়ে নামিয়ে দে। ওই দে, আমাকে নামাতে হবে।
বাবা রাগটা দেখো, রাগ দেখাচ্ছে দেখো, ওই দেখো তোমার দিকে তাকাবে না, অন্যদিকে তাকিয়ে চেঁচাবে, মানে তোমার উপর রাগটা।
এই না আমরা যাবো, বেরো বেরো, লাগবে না, নামতে হবে না, যা থাক থাক থাক।
মা নামবে, নিচে নামবে, এসো না, নামিয়ে দে বুটুকে, নামিয়ে দে। যা বন্ধ করে দিয়েছে, আমি বলতে আসছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, নামিয়ে দিই, আমি নামিয়ে দিই, আমি নামিয়ে দিই, আমি নামিয়ে।
আমি আমি নামছি, আমি নামছি, আমি নামছি। ঠিক নামবে। তেজ কার একজন তেজ হয়েছিল, এই যে এই যে এই যে এটা তেজ হয়েছিল আবার।
দাঁড়া দাঁড়া, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
চলো
না নামিয়ে দাও, এবার লাফাবে দেখো, নামিয়ে দাও। এই দেখো বাইরে, আহ কি ভালো হাওয়া লাগছে। হ্যাঁ এই মেয়াও, দেখো, এই বাইরে নিয়ে যাস না, ভয় পায়।
দেখো
এই দেখো বাইরে দেখো গুড়ুম গাড়ুম হচ্ছে, মা শুকছে দেখো, গন্ধ বেরোচ্ছে, বৃষ্টি হচ্ছে।
কত গা আছে, দেখো কত গা,
নামিয়ে দেন একটু, নামিয়ে দেন, ও লাফালাফি করবে একটু, নামিয়ে দে। এই যে বাবা নামানোর আগে লাফিয়ে মাফিয়ে নেমে যাচ্ছে, অবস্থা দেখো। চলো এখানে কিন্তু কিছু করা করে না কিন্তু।
ধুলো পুরো
হ্যাঁ ধুলো পায়ে, আমি ওই জন্য তো ঘরটাগুলো ঝাড় দিচ্ছিলাম।
কিস করছে।
হ্যাঁ ঘরগুলো দিয়েছে, বারান্দাটা দেবো। বাবা চলে, বাবা চলে, বাবা চলে, ঠিক আছে চল।
আমাদের কত গাছ পড়ে।
এই নৌকি এখানে, এখানে গন্ডগোল করে না, এখানে গন্ডগোল করে না। চলো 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 চলো। ওরে বাপরে, এই দেখো, এই দেখো, ওখানে ছিল, ওই ঘরে এসি চলছিল তো, ওই ঘরে ছিল। চলো চলো, হিসি করো না আগে, হিসি করো না, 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 চলো। মোচো পা, মোচো মোচো। ও হাঁপিয়ে গেছি ভাই চেঁচাতে চেঁচাতে। হ্যাঁ কখন থেকে এদেরকে বলছি, এরা কেউ একটা কথা শোনে না, কেউ শোনে না। আবার এই টয়লেটে আর হিসি বা পটি করবে একটা, দেখো করনি তো। চলো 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 উপরে আয় বাবা, আয় আয়, উপরে তুলে দিয়ে আয়। এই দেখো অপারেশনে লেগেছে বাবা, আয়। এসব ধুলো ধুলো আর লোমগুলো সব এক জায়গায় হাওয়ায় উড়ে উড়ে এক জায়গায় হচ্ছে, যা লোম ছিল বাইরের থেকে এর থেকে সব চলে এসছে। এই দেখো, এই দেখো, দেখো কি বদমাইশি করছিস তুই, কি বদমাইশি করছিস। ফুর্তিটা দেখছো? হ্যাঁ মানু ফুর্তিটা দেখো, এই যে মানু, ও ছোট্ট মানু। হ্যাঁ বিশাল আনন্দ আছে, বিশাল ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে এদিকে। হ্যাঁ এই মিয়াও, বাবাই ফোন করছে। এই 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 ওলে বাবালে, কতদিন দেখো তুমি, কতদিন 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 কতদিন।
কি এটা? কি এটা? এটা কি? এটা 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 এটা
এই রে এই রে এই রে, দাদা ধরেছে, দাদা ধরেছে, দাদা ধরেছে, দাদা
এটার নাম কি? এই মাছটার নাম কি? এটা ধরো এখনই আমি পুড়ে দেবো।
এই দাদা ধরেছে, দাদা দাদা ধরেছে, আবার ছেড়েও দিয়েছে। দাঁড়াও, এই দেখ কোথায় যাই, কোথায় যে মা বাইরে এসে গেছিস। মা এদিকে এদিকে বাবা, এদিকে অন্য কার, ওর মধ্যে অন্য কার, ভয় লাগবে। ওরে বাপরে, এই দেখো, ও ও চারিদিকে সব ছড়ানো ছিটানো। ওর বাবাই বেরিয়ে গেছে, আমিও তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। এইবার সব ঘর বাড়ি গোছানো হবে, সব চারিদিকে নোংরা ছিটিয়ে ছাটিয়ে সব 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 গন্ডগোল হয়ে আছে। হ্যাঁ সব নোংরা হয়ে আছে। দাঁড়াও, ও দাদা গেছিলো টিউশনে, ওর বাবাই বেরিয়ে গেছে। কটায় বেরোলো? সাতটা চল্লিশে। আর আমি তারপরে ওর বাবাই বেরিয়ে গেছে, আমি কটা আটটা বাজার পাঁচ সাত মিনিট আগে বেরিয়ে গেলাম রেডি হয়ে। সাথে সাথে ওর বাবাই যেই বেরিয়ে গেছে সেই আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। দাঁড়ো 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 দাঁড়ো, এই দেখো এই দেখো।
এটা দেখ,
তারপর দাদা ছুটি হলো, এখন কটা বাজে? সাড়ে আটটা বাজে, ওরকমই হবে। হ্যাঁ, আমি তো ছোট্ট মানু না একটা, ছোট্ট মানু তো একটা।
গোপালের দুতুন খাটটা দেখো।
এই দেখো, আমাকে তুলে দে, তুলে দে, আমার বাচ্চাটাকে তুলে দে, ছোট্ট বাচ্চা, এই বাচ্চাটাকে তুলে দে, তুলে দে, আগে তুলে দে বাচ্চাটাকে।
কি হয়েছে? আক্রিম খাবে? আক্রিম, আক্রিম এনেছি তোমার জন্য আনিনি, তোমার জন্য আনিনি।
এই কি বলছিস, এটা কি হলো? ও না, এরম করে বলছে আমায়।
এই তোমার তো ফ্রিজে আছে, তুমি তো আক্রিম কাউকে খেতে দাও না।
বল তাতে কি হয়েছে?
হ্যাঁ,
বল তোর থেকে একটু ভাগ নেবো। ও মা ফ্রিজে আছে বলে কি আমি পাবো না? আমি কি পাবো না ক্রিম?
চকলেট, চকলেট আক্রিম খাবে?
হ্যাঁ, চকলেট কোথায়? ভিতরে, চকলেটের ভিতরে যেটা আছে ওটা একটু দিবি।
ও ওটা ঠিক আছে।
হ্যাঁ, চকলেট কোটটা তো বাইরে। ওকে একটু তুলে দে, বাচ্চাটাকে তুলে দে, আনন্দ করছে।
কাছে কাছে
তুই নিচে নাম না, নেমে তোল। অবস্থা দেখো। ও নাই, কি হচ্ছে? ভালোবাসা ভালোবাসা, এই দেখো ভালোবাসা ভালোবাসা হচ্ছে।
এই যে গয়ু, সবাই গয়ু দেখেছো? গয়ু, গয়ু, এই যে গয়ু, এটা গয়ু।
ও একটা হাম্পা দে, হাম্পা দে, একটা হাম্পা দে, ছোট্ট করে হাম্পা দে।
হাম পাচাই এই লেগে যাবে তো, এদিকে আয়।
ও ও ও দাঁড়াতে পারছে না, এবার নামিয়ে দে।
পাটা তো ও জোরে কামড়ায় না, আস্তে আস্তে কামড়ায়, কামড়ানো মাছ।
হ্যাঁ, ও ও আস্তে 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 আস্তে। জলের বাটি উল্টে দিয়েছে। হ্যাঁ ভদু ভদু,
এই পায়রা সে দুখানা ডিম দিয়েছে।
আর কি করা যাবে? ওর মা আবার দুটো ডিম দিয়েছে, মানে পায়রার মা আর কি, দুটো দুটো ডিম দিয়েছে আবার, মানে একটা দিয়েছিল আবার একদিন গ্যাপে আজকে আবার দিয়েছে, আজকে দিয়েছে না, দুটো ডিম দিয়েছে।
ওর হুম,
কিন্তু দিয়ে উনি চলে গেছেন সন্ধ্যাবেলা, ওর মেয়ে বসে আছে ওর মধ্যে। বোঝো, তোর ডিম তুই সামলাবি তো?
মেয়ে তো মেয়ে আবার খেতে শিখেছে, আমি দেখিনি এখন।
ওর মেয়ে একা বসে, ওর মেয়ে ওর মা নেই, দেখেছিস? ও।